২০২৫ সাল অইল বিদায়, দামি হায়াত হঠাৎ গেলগই ফুরাই, আল্লার নিয়ামত গেলগই ফুরাই। ২০২৫ সাল নিল বিদায়, দামি হায়াত হঠাৎ গেলগই ফুরাই, আল্লার নিয়ামত গেলগই ফুরাই। জীবনত্তুন গিয়ই আর এক্কান বছর, আর হতদিন থাইক্কুম দুনিয়ার উঅর। জীবনত্তুন গিয়ই আর এক্কান বছর, আর হতদিন থাইক্কুম দুনিয়ার উঅর। সোনালি সময় দিলাম হারাই, সোনালি সময় দিলাম হারাই, দামি হায়াত হঠাৎ গেলগই ফুরাই, আল্লার নিয়ামত গেলগই ফুরাই। জানি ফুনি হত গুনা গরি, মিছা দুনিয়ার মায়াত ফরি। জানি ফুনি হত গুনা গরি, মিছা দুনিয়ার মায়াত ফরি। আফসোস লাগে যদি হিসাব মিলাই, আফসোস লাগে যদি হিসাব মিলাই, দামি হায়াত হঠাৎ গেলগই ফুরাই, আল্লার নিয়ামত গেলগই ফুরাই। বছর ঘুরি আবার আইয়ের বছর, ফাফর ডুফির নাই রে হবর। বছর ঘুরি আবার আইয়ের বছর, ফাফর ডুফির নাই রে হবর। বছর মাসর মতো শেষ অই যায়, বছর মাসর মতো শেষ অই যায়, দামি হায়াত হঠাৎ গেলগই ফুরাই, আল্লার নিয়ামত গেলগই ফুরাই। বন্ধু বান্ধব থাইতাম সুন্দর গরি, এ বছর হতজন গিয়ই মরি। বন্ধু বান্ধব থাইতাম সুন্দর গরি, এ বছর হতজন গিয়ই মরি। মায়ার বাঁধন ছাড়ি যারগই ফেলাই, মায়ার বাঁধন ছাড়ি যারগই ফেলাই, দামি হায়াত হঠাৎ গেলগই ফুরাই, আল্লার নিয়ামত গেলগই ফুরাই। রং তামাশা গইল্লে লাভ কি অইবো? হায়াত আল্লায়ে ফিরাই ন দিবো। রং তামাশা গইল্লে লাভ কি অইবো? হায়াত আল্লায়ে ফিরাই ন দিবো।
কি গরির আঁরা একবার ভাফি চাই, কি গরির আঁরা একবার ভাফি চাই।
দামি হায়াত হঠাৎ গেলগই ফুরাই, আল্লার নিয়ামত গেলগই ফুরাই।
অল্প সময় এই দুনিয়ার জীবন, ভাফি চাইয়নে হন অইবো আপন। অল্প সময় এই দুনিয়ার জীবন, ভাফি চাইয়নে হন অইবো আপন। আমল ছাড়া কিয়ে ফাশে ন তাই, আমল ছাড়া কিয়ে ফাশে ন তাই।
দামি হায়াত হঠাৎ গেলগই ফুরাই, আল্লার নিয়ামত গেলগই ফুরাই।
টিয়া ফইসা আর বাড়ি গাড়ি, হদিন থাকিবো বাহাদুরি। টিয়া ফইসা আর বাড়ি গাড়ি, হদিন থাকিবো বাহাদুরি। স্বার্থপর দুনিয়া আঁরারে বারাই, স্বার্থপর দুনিয়া আঁরারে বারাই।
দামি হায়াত হঠাৎ গেলগই ফুরাই, আল্লার নিয়ামত গেলগই ফুরাই।
আগর হতা আঁরা যাইয়ুম বুলি, আল্লার হাছে আঁরা দুই হাত তুলি। আগর হতা আঁরা যাইয়ুম বুলি, আল্লার হাছে আঁরা দুই হাত তুলি। জীবনরে সুন্দর গরি সাজাই, জীবনরে সুন্দর গরি সাজাই।
দামি হায়াত হঠাৎ গেলগই ফুরাই, আল্লার নিয়ামত গেলগই ফুরাই।
২০২৫ সাল অইল বিদায়, ২০২৫ সাল অইল বিদায়।
দামি হায়াত হঠাৎ গেলগই ফুরাই, আল্লার নিয়ামত গেলগই ফুরাই।